মেয়ে রাজকন্যা সেপ্টেম্বর বড়ই দুঃখী ছিল। সে বড়ই দুঃখী ছিল। একদিন তার নিজের ঘরে একা বসে বসে কাঁদছিল। যখন সে দেখল একটা বাঁশুড়ে তার ঘরের বাইরে বাঁশি বাজাচ্ছে। যখন তার বাঁশি বাজানো শেষ হলো, তখন দেখা গেল রাজকন্যা সেপ্টেম্বর আর কাঁদছে না।
তোমার বাঁশি বাজানোটা কত সুন্দর।
তুমি কি চাও আমি তোমাকে একটি বাঁশি বাজানো শোনাই?
সেপ্টেম্বর আনন্দে হাততালি দিয়ে উঠল। বাঁশুড়েটি বাঁশি বাজিয়ে রাজকুমারীকে ঘুম পাড়িয়ে দিল। পরের দিন রাজকুমারী ঘুম থেকে উঠে দেখল বাঁশুড়েটি তখনও সেখানে বসে আছে। রাজকুমারীর চোখ খুলতে না খুলতেই বাঁশুড়েটি তাকে বলল,
সুপ্রভাত রাজকুমারী।
বাঁশুড়েটি সারা রাজপ্রাসাদ ঘুরে দেখল এবং সে প্রত্যেক রাজকুমারীকে ডাকল।
রাজকুমারী।
সে রাজকুমারীকে বাঁশি বাজিয়ে শোনালো। অন্য রাজকন্যা রেগে ঈর্ষাকাতর হয়ে পড়ল। অন্য রাজকন্যা রেগে রাজকুমারীর ঘরে গেল।
ভালো কথা প্রিয়, তোমার বাঁশুড়িটি তোমাকে ইচ্ছা মতন বাঁশি বাজিয়ে শোনায়। ও, তোমার বাঁশুড়িটি এখন কোথায়?
সে তার বাড়িতে ঘুরতে গিয়েছে দিদি।
আরে তুমি কি কথা বললে, সে আর ফিরে আসবে?
সব সময় ফিরে আসে দিদি, এবারও ফিরে আসবে।
ভালো কথা প্রিয়, তুমি যদি আমার উপদেশটি নাও তাহলে ওকে ঘরে ভরো আর ওখানেই রেখে দাও।
কিন্তু আমি চাই ও আমাকে চারিদিকে ঘুরে বাঁশি বাজানো শোনাক।
সবার আগে সবার আগে নিরাপত্তা প্রিয়।
সে সকালে উঠল এবং মাথা নাড়তে নাড়তে বাইরে চলে গেল। সে সেপ্টেম্বরকে বেশ অস্বস্তির মধ্যে রেখে চলে গেল।
বাঁশুড়ি কি আমাকে সত্যিই বলে গেছে?